কি আছেন ভাই, আগে আগে দৌড়াইতেছেন কেন? শুনছি আগে গেলে নাকি বাঘে খায়।
ভাই আজকে উল্টা রইব, উল্টা রইব, আগে গেলে বাগে খাইবো না, আগে গেলে ভালো গাড়ি পাওয়া যাবো। আর ভালো গাড়ি পাওয়ার জন্যই দৌড়ে সবার আগে আসছি, কারণ বিক্রয় গ্রুপের দর্শকরা দেখাইতে পারবো নিউ শেপের গাড়ি ওল্ড শেপের দামে।
মাশাআল্লাহ, তাই নাকি?
এবং একটা না ভাই, ওই যে পিছে আরেকটা আছে, কাছাকাছি থাকবো ভাই, কাছাকাছি। যারা এক্স নোয়া নিবেন দেখবেন, যারা RAV4 নিবেন, ঠিক আছে, তাও নিউ শেপ, তাদের জন্য দুইটা গাড়ি থাকবে ইনশাল্লাহ। আমরা আছি ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টর, সবার আগেই কিন্তু দৌড়ে চলে আসছি শুধু আপনাদের জন্য। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্যই কিন্তু দৌড়াই, সবসময় দৌড়াই, ক্যামেরার পিছনে দৌড়াই, আজকে একটু ক্যামেরার সামনে দৌড়াইছি, ঠিক আছে না? এবং পার্সোনাল ব্যবহৃত ইনশাল্লাহ, সব বিস্তারিত তুলে ধরবো। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আপনাদের।
সাইদুল ভাই, সবসময় তো একটা দুটো করে কেনা বেচা করেন, উঠান পরে বিক্রি করেন।
জি জি জি
আর এই যে একটা গাড়ি, যেই গাড়িটা ধরে রাখছেন, আগেই আপনি বলছেন ভাই এই গাড়িটা আমি আগে দেখাবো, কারণ এটা হলো আপনার পার্সোনাল ব্যবহৃত গাড়ি।
জি
কয় বছর ব্যবহার করছেন?
জি, আমি 2 বছর ব্যবহার করছি।
গাড়ির কি কি সমস্যা আছে আগে এটা কইবেন, কি কি ভালো সাইড পরে কইবেন।
গাড়ি তো পুরান গাড়ির সমস্যা থাকি, কিন্তু যার হাতে যাবে সে অন্যরকম করে নেবে, আমার হাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, যা ছিল তা করাই রাখছেন গাড়িতে, এখন কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
না, করায় রাখছি ইনশাল্লাহ।
ভাই প্রজেকশন লাইট, এদিকে RAV4 new shape.
না জি না, পজিশন লাইট, রেফ্রিজারেশন, original headlight.
কথা কিন্তু আরেকটা কইছিলেন, গোপন কথা কিন্তু আমি ফাঁস করে দিছি।
জি
কি গোপন কথা কইছিলেন? ওল্ড শেপের দামে নিউ শেপ দিব আজকে।
অবশ্যই দেবো, দেবো না কেন,
এ বাম্পার কি আপনি ইনস্টল করছেন?
এটা লাগানোই ছিল, লাগানোই ছিল।
স্টিল বাম্পার লাগানোই ছিল, তার মানে আপনি যার কাছ থেকে আনছেন উনিও শৌখিন।
হ্যাঁ, শৌখিন
ভাইয়া এই রিংগুলো কি আপনি লাগাইছেন না গাড়িতে ছিল?
না, গাড়িতে ছিল,
টায়ারগুলোর কি অবস্থা? টায়ারগুলো আপনি লাগাইছেন না গাড়িতে ছিল?
গাড়িতে ছিল ভাই,
তার মানে 2 বছর ধরে এই টায়ারে চালাচ্ছেন, টায়ার এখন পর্যন্ত ভালো আছে ভাই, কেমনে?
ইউজ করছি, ভালো আছে।
তার মানে কি ভাই শুধু স্কুল ডিউটি
খালি আমার বরিশালে চলছে আমার ফ্যামিলির জন্য, তো এখন হ্যাঁ ফ্যামিলির বাবা নাই, এখন ঢাকা নিয়ে আসছে, এটা বিক্রি করে টাকা ক্যাশ করব, গাড়ি আমার প্রয়োজন নাই আর, একই অবস্থা।
ফ্যামিলির জন্য? আসেন, টায়ার সবগুলো একই অবস্থা। আচ্ছা, এটা তো 4 ডিস্ক ব্রেক ভাইয়া, হ্যাঁ, পিছেও ডিস্ক ব্রেক, সামনেও disc brake, 4 disc brake নাকি?
জি জি, সামনেও disc brake, 4 disc brake, চিন্তা নাই।
তার মানে ব্রেক নিয়ে কোনো চিন্তা নাই। 150 কিলোমিটার স্পিডে থাকলেও ব্রেক ধরলে সা করে ব্রেক হয়ে যাবে নাকি?
হ্যাঁ জি, বেড়ে।
খাট করে ব্রেক হয়ে যাবে। ভাইয়া বডিটার কি অবস্থা কোন তো
বডিটা একদম আমি যেভাবে আনছি ওইভাবেই আছে, একদম ফ্রেশ।
আপনি?
বডিটার ব্যাপারে যদি কেউ বলতে পারে কোনো স্পার যে কোথাও কোনো দাগ আছে, কোথাও কোনো মার খাওয়া আছে, আমি গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার কথার থেকে আর আমার কথার থেকে সব থেকে ভালো হয় আমরা দেখাই দিলে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা প্রত্যেকটা দরজা, বনাট, ব্রেকডালা আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ।
দেখাই দেন, দেখাবো
আর পিছনে কিন্তু আরেকটা এক্সনো আছে, এটা তো আসবো ইনশাল্লাহ। যারা এক্সনো নেবেন তারাও সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনার স্বপ্নের গাড়িটাও দেখাবো ইনশাল্লাহ। ভাই আমরা ব্যাগডালা থেকে শুরু করি, ব্যাগডালাটা খুলেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমেই বলি, এই গাড়িতে কিন্তু এলপিজি করা আছে, তার মানে একবার এলপিজি বললে এটা কত লিটার ভাইয়া?
90 সিলিন্ডার, 90।
90 সিলিন্ডার।
জি, কি বরিশাল আপ ডাউন করবো 90 লিটার।
ঢাকাতে বললে বরিশাল যাইতে পারবো আপ ডাউন?
হ্যাঁ
তার মানে একবার এলপিজি বইরা বরিশাল যায় ঘুরে আবার আইসা পড়বো নাকি?
আচ্ছা, 1200 কিলোমিটার চলে।
1200 কিলোমিটার, মাশাল্লাহ।
জি,
আচ্ছা, এই যে দেখেন আপনার ব্যাকডালার যে এই যে জয়েন্ট গেলে, এই যে আমি কাছ থেকে দেখাই, আমি যেভাবে গাড়ি দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনি যদি হালকা পাতলা গাড়ি সম্পর্কে জানেন তাহলে আপনার এক্সপার্ট নিয়ে আসতে হবে না। আর যদি আপনি একেবারেই না বুঝেন তাহলে একটা এক্সপার্ট নিয়ে আসেন, কারণ এক্সপার্ট নিয়ে আসলে কি হবে, আপনি গাড়িটা আরও ভালো বুঝতে পারবেন। যিনি এক্সপার্ট উনি আপনাকে বুঝাইতে পারবে যে হ্যাঁ গাড়িটা কি আছে। গাড়িটা পুরোটাই গাড়ি, একটা গাড়ি দেখার মতন গাড়ি, মানে কোনো রকম খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি ভিডিওতে আসার আগে ক্যামেরার পিছন থেকেই গাড়িটা রিভিউ করছি, এত সুন্দর এত ভালো যে আজকে মানে আমি খুশি হয়ে গেছি গাড়িটা দেখে, খুবই চমৎকার। আসেন আমরা দরজাগুলো খুলে দেখাই, প্রত্যেকটা দরজা খুলে দেখাই। দেখেন এই যে জয়েন্টগুলো দেখেন, এবং এই যে সাইডগুলো দেখেন, এই যে এগুলো কিন্তু অরিজিনাল অবস্থা আছে। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস আপনি এরকম চেক করে নেবেন, এগুলো কিন্তু অরিজিনাল আছে। হ্যাঁ, এই যে 1 2 3 4 এরকম গুনে নেবেন। হ্যাঁ, এই যে বিটগুলো দেখেন একদম কাছ থেকে, এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, জাপান থেকে যে বিট আসছে ওগুলোই আছে। হ্যাঁ ভাইয়া কি বলছি,
অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার।
অরিজিনাল কালার, শুধু টাচ আপ করা হয়েছে,
কোথাও কালি একটা মাঠগাট টাচ আপ করা হয়েছে, ধরতে পারবে না।
ওইটা ধরতেই পারবে না। আমি তো দেখে ভাই এটা কি হয়েছে, আপনি হাসতে আছেন, দেখান তো কোন গাড়ি, আমি খুঁজে পাই না।
এই যে এইটা, এই মাঠগাটটা
আচ্ছা ওটা দেখাবো। আচ্ছা ওইটা নিয়ে তো এক ঘটনা ঘটছি, আমি খুঁজেই পাই না কোন জায়গায় টাচ আপ করছে। হ্যাঁ, পরে ভাই আমার বলছে যে ভাই এই জায়গাটা হালকা টাচ আপ করা হয়েছে। আচ্ছা প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ, 2005-এর মডেল গাড়ি। এটা আপনি সরাসরি আইসা যখন গাড়িটা দেখবেন, গাড়িটা সরাসরি আইসা রিভিউ করবেন, মানে আপনি স্বচক্ষে আপনি বিশ্বাস করতে পারবেন না এত ফ্রেশ কিভাবে হয় একটা RAV4। এটা শুধু পার্সোনাল ব্যবহার করলেই পসিবল, আর নয়তো না। এবং এটা শুনছেন যে যিনি কেনাবেচা করে উনি 2 বছর ব্যবহার করছে, তার মানে গাড়িটা কতটুকু ভালো যে উনি বিক্রি করতে চায় না, এখন ক্যাশ করে ফেলবে যে চিন্তা করছে। টানা 2 ইয়ার্স তো গাড়িটা ব্যবহার করছেন, আপনি তো এটার সম্পর্কে আমার থেকে ভালো বোঝেন। ভাই বনেটটা টান দেন না, আমরা একটু দেখাই। বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু সেরা হতে যাচ্ছে ইনশাল্লাহ। যারা RAV4 কিনবেন এবং এক্স নোয়া কিনবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না ইনশাল্লাহ। আপনার স্বপ্নের গাড়ি আজকের এই ভিডিওতে, ভিডিও দেখেই মন চাইবো যে আমি ফোনেই বায়না দিয়ে দিই, হ্যাঁ যে ভাই গাড়ি দেখা হয়েছে আমি বায়না দিব, কিন্তু তা দরকার নাই। আপনি সরাসরি আসবেন, এসে গাড়ি দেখবেন, যদি ভালো লাগে চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, এক্সপার্ট দেখাবেন, যদি কোথাও নিয়ে দেখাইতে চান দেখাবেন, তারপরে ভালো লাগে গাড়ি নেবেন। কি বলেন ভাইয়া?
ইনশাল্লাহ
আচ্ছা এই যে হিটপ্রুফ কাভার কি এটা আফটার মার্কেট নাকি অরিজিনাল? অরিজিনাল না, এই যে এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে,
অরিজিনালটা আপনি দেখলে বলে অরিজিনাল কালার। এটা বাংলাদেশে পাবে কোথাও, লাগাবে কিভাবে? এই যে লাইটের স্টিকারটা দেখেন অরিজিনাল, এ টু জেড সব অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
একেবারে অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এগুলো সব অরিজিনাল অবস্থা আছে না ভাইয়া? এই দেখেন এদিকে কিন্তু কোনো রকম অরিজিনাল কালার, হ্যাঁ এদিকে কোনো আবার কিছু হয় না, কারণ ধাক্কাই লাগে নাই ওইবো কেমনে, গ্রিল ট্রিল সব অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
জাস্ট খালি আমার অজানা বরিশালে এইটুক, এই জায়গাটাও একটু কালার করছে আমার ফ্রেন্ড, এই জায়গাটু, হ্যাঁ এই ফাটা এটা যে মিল আছে, তা আমি করি না, আমার ফ্রেন্ড বরিশালে করাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে এই ঘটনাটাই, এই যে এটা যে টাচ আপ করা হয়েছে আমি দেখে বুঝতে পারিনি, এই যে এগুলোর সাথে এটা মিল, মানে মিল আছে। কারণ আমি কই কি ভাই, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালার করছে।
এইটুকু, এই একটাই
এটা হলো 2005-এর মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
স্টেশন নয়।
রেজিস্ট্রেশন 2009। এই যে প্রজেকশন লাইট ভাইয়া, আমি বলি কি একবার হইলেও আইসা স্বচক্ষে গাড়িটা দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দ হবে। এবং এই দুইটা দরজা দেখানো বাকি ছিল, আমি এই দুইটা দরজা দেখাই দিই আপনাদেরকে।
নাই তো বলবেন আবার বলছি দেখাবো, দেখাই নাই। এই যে দেখেন প্রত্যেকটা দরজা আমি খুলে দেখাই দিচ্ছি, খুবই চমৎকার। ভাইয়া papers update, name transfer, শুক্র শনি বাদে যে কোনো সময়।
জি, paper update, নাম ট্রান্সফার সময়, যে কোনো সময়।
হ্যাঁ, এটা প্রাইস বলেন।
প্রাইস আজকের প্রাইস দিচ্ছি 15 লাখ টাকা বেচার জন্য।
গাড়িটা দেখতে হলে আসতে হবে ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টর,
20 নম্বর রোড, সেক্টর 14, 20 নম্বর রোড, হাউস 41।
হাউস 41, 14 নম্বর সেক্টর, 20 নম্বর রোড, 41 নম্বর হাউসে আসলেই পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানার জন্য যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। চাইলে যে ভাই আমি তো ভিডিও দেখছি, আমার একটু গাড়ির ছবি দেন, গাড়ির কাগজের ছবি দেন, বিস্তারিত আলাপ আলোচনা হোয়াটসঅ্যাপে করে নেবেন। কি ভাইয়া কত বললেন দাম ভাইয়া?
15 লাখ টাকা দাম। এই গাড়ি আমার লাভের দরকার নাই, আমার নিজের গাড়ি নিজে ইউজ করছি, আমি আরও কমে দেবো আসলে, সমস্যা।
হ্যাঁ আসেন আইসা আরো বিস্তারিত
কিন্তু এটা আমার খুব শখের গাড়ি, কথা বলা যাবে।
দাম নিয়ে কথা বলা যাবে। 15 লাখ টাকা আস্কিং প্রাইস, এই তো?
জি,
আচ্ছা আমরা একটু পিছনে যাই। এক্স না, এটা মডেল কত ভাইয়া?
মডেল হয়েছে আপনার 2014, রেজিস্ট্রেশন 2018
2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন।
এটা কি অরিজিনাল কালার ভাইয়া না টাচা হইছে?
এরা মাঝে মাঝে টাচ আপ হয়েছে, যেমন বনারটা টাচ আপ হয়েছে, ওই সাইডে একটা দরজা, পিছনের বাম্পারটা, ব্যাকডালাটা, এই তিনটা জিনিস কালার হয়েছে, ধরতে পারবেন না এরকম।
হুম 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 কিন্তু ধরতে পারবেন না এরকম। আচ্ছা এইটাও কিন্তু ওই যে 4 ডিস্ক ব্রেক, ঠিক আছে। এবং এইটার আমি যদি একটু ইন্টেরিয়রটা দেখাই ভাইয়া, ইন্টেরিয়র কি অবস্থা এটা বলেন তো আপনি।
ইন্টেল টোটালি একদম ফ্রেশ আসছে ইনশাল্লাহ, কোনো প্রকারের প্রবলেম নাই, কোথাও স্ক্র্যাচ নাই, নতুনের মতনই আসছে সব।
হ্যাঁ,
সিট কভারগুলো লেদার, সেন্টার এসি আছে আপনার, এটা মনিটর, এটা সিলিং মনিটর আছে, এটা আছে অ্যান্ড্রয়েড।
সেন্ট্রাল এসি আছে। এটা কি? এটা মনিটর। আচ্ছা এদিকে আছে সিলিং মনিটর, এদিকে আছে আবার একটা অ্যান্ড্রয়েড নাকি?
জি
এছাড়াও হাফ বিস্কিট আছে, তা তো দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ। আর টু ডোর পাওয়ার না?
জি, টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার। টায়ারগুলো দেখেন না, মিনিমাম 1 বছর চালা দিতে পারেন আলহামদুলিল্লাহ। ভাইয়া ব্যাকডোরটা খুলুন তো।
জি,
এবং এইটা কিন্তু আপনার যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন। ভাইয়া ব্যাটারি কিরকম অবস্থা, কত আছে?
সব ঠিক আছে, ওকে আছে, সব চেক দিয়ে নেবে,
চাইলে আপনি না বানায় চেক করাই নেবেন, ঠিক আছে না?
সমস্যা নাই।
এটা হলো কত সিট?
7 সিট।
7 সিট। এই যে সাইডগুলো দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে। ভাইয়া এটা প্রাইসটা বলেন।
এটা প্রাইসটা 21 লক্ষ টাকা, আসলে কথা বলতে পারবে।
21 লক্ষ টাকা। মডেল কত বললেন?
14 মডেল, 18 রেজিস্ট্রেশন।
14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 21 লক্ষ টাকা, পেপারস আপডেট।
জি, পেপার আপডেট
যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন, চাইলে আপনি নাবানা চেক করে নেবেন। যদি ব্যাটারি ভালো বলে নেবেন, নাহলে নেবেন না, নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা দেখতে হলে আসতে হবে ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টর।
উত্তরা 14 সেক্টর, 20 নম্বর রোড, 41 হাউস
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।